পৃথিবীর বুকে সবচেয়ে উঁচু আর ভারী স্থাপনার নাম পর্বত। তারই অনুজ পাহাড়। ঢেউ খেলানো সারিবদ্ধ পর্বতের মিছিল কোথাও আকাশের নীলে মিশে আছে, কোথাও লালিমার কোলে হারিয়েছে। এরকমই একটি পাহাড়ের নাম হিন্দুকুশ পর্বতমালা। এটি দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ার সীমানায় অবস্থিত একটি বিশাল পর্বতমালা। এটি আফগানিস্তান, পাকিস্তান, তাজিকিস্তান এবং ভারতের কিছু অংশে বিস্তৃত। হিন্দুকুশ পর্বতমালা বিশ্বের অন্যতম শক্তিশালী এবং চ্যালেঞ্জিং পর্বতমালার মধ্যে একটি, যার শিখরগুলো উপরের দিকে অত্যন্ত উঁচু এবং দুর্গম। এই হিন্দুকুশ পর্বতমালা বিশেষভাবে ইতিহাসের সঙ্গে সম্পর্কিত, যার অর্থ হিন্দুদের হত্যার পর্বত বলা হয়। এ নামটি এই পর্বত অঞ্চলে প্রাচীন সময়ে ভারতীয় উপমহাদেশ থেকে আগত শাসকরা বা তাদের শত্রুদের হাতে মৃতদেহের সংখ্যা বৃদ্ধির ফলে আসে। হিন্দুকুশ পর্বতমালার বিস্তার প্রায় ৮০০ কিলোমিটার। এটি আফগানিস্তানের দক্ষিণ অংশ থেকে শুরু হয়ে পাকিস্তান, তাজিকিস্তান এবং ভারতের কিছু অংশের মধ্যে বিস্তৃত। বিশ্বের অন্যতম উঁচু পর্বতশৃঙ্গ নাঙ্গা পর্বত এই অঞ্চলের শীর্ষের অন্যতম এবং এটি প্রায় ৮,১২৬ মিটার উঁচু। হিন্দুকুশ পর্বতমালা শুধুমাত্র ভৌগোলিক দিক থেকে নয়, ঐতিহাসিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীনকাল থেকে এটি ভারতীয় উপমহাদেশ এবং মধ্য এশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ হিসেবে ব্যবহৃত হয়েছে। এটি সিল্ক রুট নামক বাণিজ্যিক পথের অংশ ছিল, যেখানে পণ্য ও সংস্কৃতির আদান-প্রদান হয়। আফগানিস্তান, ভারত, ইরান এবং অন্যান্য অঞ্চলের মধ্যে যোগাযোগ স্থাপনকারী এটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে এর ভূমিকা ছিল। এছাড়া এই অঞ্চলে বিভিন্ন সাম্রাজ্য এবং জাতিগুলোর সংঘর্ষের ঘটনা ঘটেছে। যেমন শাসকদের দ্বারা এই পর্বতমালাকে অতিক্রম করে আক্রমণ বা প্রতিরোধের চেষ্টা করা হয়েছিল। হিন্দুকুশ পর্বতমালার সাংস্কৃতিক গুরুত্ব অনেক বেশি। এই অঞ্চলের মধ্যে দিয়ে বিভিন্ন সভ্যতা ও সংস্কৃতি প্রবাহিত হয়েছে। আফগানিস্তান, পাকিস্তান এবং তাজিকিস্তান অঞ্চলের বিভিন্ন জাতি এবং জনগণ এই পর্বতমালাকে তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে দেখতে পায়। এখানে বসবাসরত বিভিন্ন গোষ্ঠী যেমন পখতুন, হাজারা, তাজিক এবং উজবেক সম্প্রদায় তাদের সংস্কৃতির মধ্যে এই পর্বতমালার প্রভাব স্পষ্টভাবে অনুভব করে।
হিন্দুকুশের আশেপাশের প্রাকৃতিক দৃশ্য এবং তার পরিবেশ এই অঞ্চলের লোকশিল্প, সঙ্গীত, পোশাক এবং ভাষা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিন্দুকুশ পর্বতমালায় পরিবেশগত দিক থেকে নানান চ্যালেঞ্জও বিদ্যমান। এই অঞ্চলে অনেক ধরনের প্রাকৃতিক বিপদ যেমন ভূমিকম্প, তুষারপাত, বন্যা এবং ভূমিধস প্রায় দেখা দেয়। বিশেষত এর দুর্গম এবং শীতল অবস্থার কারণে পর্বতারোহীরা এখানে খুবই ঝুঁকিপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হন। প্রতি বছর এখানে বিভিন্ন দেশ থেকে পর্বতশৃঙ্গ আরোহণের জন্য আগত পর্বতারোহীরা প্রাকৃতিক বিপদের শিকার হন। আরও এক গুরুত্বপূর্ণ পরিবেশগত সমস্যা হল এই অঞ্চলের বনাঞ্চল ধ্বংস ও প্রাণীজগতের বিপন্নতা, যা ঐতিহাসিকভাবে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। আজকাল হিন্দুকুশ পর্বতমালা আধুনিক পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। পর্বতারোহীরা, প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রেমীরা এখানে আসেন নিজেদের সীমাবদ্ধতা পরীক্ষা করতে এবং এই পর্বতমালার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। যদিও এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি কিছুটা অনিশ্চিত, তবুও পর্যটন শিল্পে এই স্থানটি গুরুত্ব দিন দিন বেড়ে চলেছে। পাকিস্তান, আফগানিস্তান এবং তাজিকিস্তানের বিভিন্ন সরকার এবং স্থানীয় প্রশাসন পর্যটন বৃদ্ধির জন্য এই অঞ্চলের খ্যাতি সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করেছে। তবে এই অঞ্চলের নিরাপত্তা, অবকাঠামো উন্নয়ন এবং পরিবেশের সুরক্ষা বিষয়ক চ্যালেঞ্জগুলোর সমাধান জরুরি। হিন্দুকুশ পর্বতমালা বিশ্বের অন্যতম বিখ্যাত পর্বতমালা এবং এর ভূগোল, ঐতিহাসিক প্রেক্ষাপট, সাংস্কৃতিক প্রভাব এবং আধুনিক পরিস্থিতি এটিকে একটি বিশেষ স্থান প্রদান করেছে। এখানে যাযাবর জীবনযাত্রা, বাণিজ্যিক পথে যাতায়াত এবং সামরিক কৌশল ব্যবহারের দীর্ঘ ইতিহাস রয়েছে। যদিও এই অঞ্চলের শীর্ষগুলি কঠিন এবং বিপজ্জনক, তবুও এটি তার বিশেষ ভূপ্রকৃতি এবং ঐতিহ্য দ্বারা পৃথিবী জুড়ে অনেক মানুষের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। হিন্দুকুশ পর্বতমালার সাংস্কৃতিক ও প্রাকৃতিক গুরুত্ব আগামী দিনে আরও বাড়বে এবং এটি বিশ্বমানের পর্যটন এবং গবেষণার ক্ষেত্রে হয়ে উঠবে। প্রিয় বন্ধুরা, যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যারা এই ধরনের ভিডিওগুলো পছন্দ করেন তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন পরবর্তী নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।